এই যে শীত পড়তিছে, বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করবো, খালি মাথাত মুখটো আর খাইমো।
আহা, কাত মুখটো বা?
মাথাত মাথাত কালা।
ও মা, মাথা।
আজকে আসছিলাম ভিডিও করার জন্য আমাদের এই পাথারটা ধানের ভিউটা কিন্তু অনেক সুন্দর, আর আমার ভিডিওগুলো কিন্তু অনেক ক্লিয়ার হয়। তাই ভিডিও করার শেষে এখন আমি চলে যাব বাসায়, কিন্তু বাসায় যাওয়ার আগে আমি এখানে কাপড় নাড়িয়ে দিছিলাম। এই যে আজকে আমি অনেকগুলো কাপড় ধুইছি,
কতগুলো গো?
অনেকগুলো বিছানার চাদর, বালিশ কাপড় গুলো, আবার আমার গায়ের কাপড়, আপনার গায়ের কাপড়, সব সময় তো এলোমেলো করে রাখেন।
অনেকগুলো বলতে এই যে প্রতিটা সময় যে আমার দোষটাই দেয়, এমন কোনো সময় নাই যে আমার দোষ দেয়।
আপনার একটু তো কন না যে আমি না ধুয়ে কি।
ওই যে দেখো তোমার পিছে কি, ওই যে দেখো,
ও মা, শুটকি মাছ নাড়িয়ে দিছিল,
এই যে শুটকি মাছ গো। এই যে দেখেন ভিউয়ার্স, গ্রাম অঞ্চলের শুটকি একদম টাটকা।
একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই।
নানি একবারে টাটকা শুটকি না আল্লাহ? হ্যাঁ হ্যাঁ,
বিলত মাছ মারছি, ডুবে ডুবে মাছ মারছি, তাকে ঘষে মাঞ্জে ধুইয়ে টিনত করে নাড়িয়ে দিছি গো।
ওই যে, ও মা গো, শুনলে গো কত সুন্দর, একবারে লাইন বাই লাইন। ভিউয়ার্স আপনারা বলে যাবেন। এই যে দেখেন আমার নানির হাতের কারুকার্য।
এই যে শীত পড়তিছে, বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করবো, খালি মাথাত মুখটো আর খাইমো।
আহা, কাত মুখটো বা?
মাথাত মাথাত কালা।
ও মা, মাথা।
এগুলো একদম ভেজাল মুক্ত, মানে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু রোদে শুকিয়ে দেওয়া লাগে। আর যেগুলো আমরা বাজার থেকে কিনে এনেছি সেগুলো কিভাবে যে ধোয় বা কোথায় যে নাড়ে দেয় সেটা কিন্তু আমরা জানি না ভালো মতো।
এটা এক কথায় আমরা বলতে পারি ফরমালিন মুক্ত যেরকম সবজি, সেরকম এই একটা পয় পরিষ্কার একটা খাবার,
হ্যাঁ, এটা খাইতে আমাদের মনে কোনো দ্বিধা হবে না।
দ্বিধা হবে না, আর রুচিতেও কোনো বাধা আসবে না।
হ্যাঁ,
শুটকি মাছের তো এমনি একটা ঘ্রাণ আসে, কারো কারো ভালো লাগে, আবার কারো কারো আমার কাছে খুব প্রিয় লাগে।
আমার কাছে কিন্তু অনেক প্রিয়।
বিশেষ করে তুমি যখন শুটকি মাছ ওই যে কচু দিয়ে আর তার সঙ্গে যখন ঝোল ঝোল করো, ও জিভে জল চলে যাচ্ছে গো।
তো আসি আসল কথায়। তো আপনি কি কাজগুলো করেন আমার কোন তো? আমি এখন অসুস্থ, আপনি তো জানেনই, একটু নিজের কাপড়গুলো নিজে তো ধুইতে পারেন।
এই জিনিসটা প্রতিটা সময় এমন কোনো জিনিস নাই যে মেয়েরা মিথ্যা কথা না বলে।
আমি দুপুরবেলা কয়েক
তোমাদের পেশাগত সমস্যা হয়েছে মিথ্যা কথা বলা, বুঝছো?
পেশাগত সমস্যা, এই দেখেন এগুলো শুকাইছে।
হুম
আবার দুপুরবেলা আমি এত অনেকগুলো নিয়ে গেছি, নিয়ে যায় বিছানার চাদর দুই রুমে সেগুলা বিছাইছি।
হুম খালি দোষটা প্রতিটা সময় দোষ আমারই ধরবে, নিজের যে অপরাধ ভুল এগুলো একটাও ধরবে না।
এগুলা করা আমার কি অপরাধ কোন তো?
না না, সব অপরাধ তো আমার।
তা আপনারই তো
আরে বিয়ে করা অপরাধ, এই পৃথিবীতে আমার জন্মানো অপরাধ।
জন্ম নেওয়া তো অপরাধ না।
তো সব কাজে তো আমার অপরাধই ধরো, জন্মানোটা কি অপরাধ নয় আমার?
না, আমি বলতে চাইলাম আমি একটু অসুস্থ এখন, আপনি যদি কিছু একটা কাজে আমাকে হেল্প করেন, মানে আপনার গায়ের কাপড়গুলো যদি আপনি ধুন, তারপরেও তো আমার একটু কষ্ট কম হয়।
আচ্ছা বাবা হয়েছে, তো আর অভিযোগ দেওয়া লাগবে না, অভিযোগের উপরে অভিযোগ, অভিযোগের শেষ নাই।
বেশ। আচ্ছা, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।